মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ, যোগদান ও এমপিওভুক্তকরণ প্রক্রিয়ায় সার্বিক সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয়েছে। এমপিওভুক্ত মাদ্রাসার সভাপতি, অধ্যক্ষ, সুপার, ইবতেদায়ী প্রধান ও ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধানদের কাছে এই সংক্রান্ত একটি চিঠি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মাহবুবুল হক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান বা নিয়মিত কমিটি না থাকা সহ বিভিন্ন কারণে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ, যোগদান ও এমপিওভুক্তকরণ প্রক্রিয়ায় জটিলতা সৃষ্টি হয়েছে। যেসব প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান বা নিয়মিত কমিটি নেই, সেসব প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধান বা অ্যাডহক কমিটি এবং অ্যাডহক কমিটি না থাকলে উপজেলা নির্বাহী অফিসার বা অতিরিক্ত জেলা প্রশাসকের মাধ্যমে নিয়োগ, যোগদান ও এমপিওভুক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নির্দেশনা অমান্য করলে প্রতিষ্ঠানের এমপিও বন্ধ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।